ভাই, তুমি যেখানে থাকো তোমার আত্মার চিরশান্তি কামনা করি। রঞ্জিত রায়ের পিতার নাম মাদল রায়, বাদলা রায়। চারেবাড়ি ধলাগুড়ি, জলদানে পাড়, টসির বাড়ি, ময়নাগুড়ি থানার আমগুড়ি অঞ্চলে এক প্রত্যন্ত গ্রামে থেকে একদিন অনেক স্বপ্ন নিয়ে হায়দ্রাবাদ নামক একটা বিদেশে পাড়ি দিয়েছ, কিন্তু আজকে তার নিথর দেহ কফিনবন্দি হয়ে বাড়িতে ফিরল। পরিবারে সবাই কান্নার রোল তুলেছিল। আচ্ছা, ভগবানকে আমরা সবাই একটাই বলবো, তার এই ছোট্ট ছোট্ট মেয়ে এবং ছোট্ট ছেলেকে রেখে কীভাবে তাকে এত তাড়াতাড়ি তোমার কাছে নিয়ে নিলে? আর যখন নিয়ে নিলে তখন অবশ্যই তুমি এদের দেখার দায়িত্ব তোমাকেই নিতে হবে এবং এদেরকে বাঁচার একটা শক্তি তোমাকেই দিতে হবে, যাতে এরা একটু ভালোভাবে কাটতে পারে, ভালোভাবে বাঁচার শক্তি পায়। বিশেষ করে তার ছোট্ট মেয়ে এবং ছেলে যাতে ভালোভাবে বাঁচার শক্তি পায় এবং তার স্ত্রী এবং তার বুড়ো বাবা মা, কারণ পরিবারের একমাত্র উপার্জনকারী পুরুষ ইনি ছিল। আর যখন তাকে নিয়ে নিলেন তখন অবশ্যই ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা করব, তারা যেন সবসময় সুখে থাকে।